সবাইকে আমার ক্লাসে স্বাগত। যে কোনো এক্সামের ক্ষেত্রে কম্পিটিশন লেভেলের যে প্রশ্নগুলো জিওগ্রাফি থেকে ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট এবং বারবারই আসছে এবং যেগুলো খুবই স্কোরিং, ওকে, তো সেই বিষয়গুলো আজকে আমরা এই ক্লাসে আলোচনা করব। তোমরা জানো, যদি যদি প্রশ্ন করা হয় যে ভারতবর্ষের সবথেকে বেশি কার্পাস চাষ কোথায় হয়, এবং অপশান থাকবে সেখানে অনেকগুলো স্টেট থাকবে, গুজরাট, মহারাষ্ট্র, কর্ণাটক, ওয়েস্ট বেঙ্গল, ইউপি। তো নিশ্চয়ই সেটা বুঝতে পারছো। তো এর উত্তর হবে অবশ্যই লিডিং স্টেট হিসাবে মহারাষ্ট্র, গুজরাটের নাম প্রথমে আসবে। তো তাছাড়া সাউথ ইন্ডিয়ায় যেটা রয়েছে গুজরাট, মহারাষ্ট্র, কিছুটা কর্ণাটক, কিছুটা মধ্যপ্রদেশের সাউদার্ন পার্ট, তামিলনাড়ু কিছুটা অল্প কিছু পড়বে এবং তেলেঙ্গানা কিছুটা পড়বে। তো এখানে প্রশ্ন হচ্ছে এখানে কেন কার্পাস চাষটা কেন ভালো হয়, কার্পাস মৃত্তিকা বা কার্পাস চাষ। একাধিক প্রশ্ন বারবার আসছে যে কোনো পরীক্ষায় আমাদের পড়তে হবে এখানে ভীষণ যে কার্পাস চাষ কেন এই মৃত্তিকা বেটার হয়, কেউ বলতে পারবে? অবশ্যই এখানে কার্পাস চাষ কেন বেটার হয়, আর একটু যদি বাউন্ডারিটা আমি আর একটু ধরে নিলাম, এই টোটালটা, এই যে দাক্ষিণাত্য মৃত্তিকা টোটালটা ধরে নিলাম কার্পাস চাষ অঞ্চল। তো কার্পাস চাষটা এখানে বেটার হয় এই কারণে, নাম্বার ওয়ান এখানে কিন্তু যে মৃত্তিকাটা, কি মৃত্তিকা, একে বলা হচ্ছে কিন্তু রেগুর মৃত্তিকা, রেগুর মৃত্তিকা বা কৃষ্ণ মৃত্তিকা, কালো কাকরপূর্ণ মাটি। কিন্তু কালো বা কাকরপূর্ণ কিছুটা থাকলেও এই মাটির যখন বৃষ্টি বা জল পায় তখন খুব সহজেই উর্বর হয়ে ওঠে এবং এর জল ধারণ ক্ষমতা অনেক বেশি। এবং জলটা কোথা থেকে আসছে? জলটা কিন্তু এই দেখো এখানে এই যে নর্দার্ন বরাবর আরব সাগর বরাবর যে সমান্তরালে একটা পর্বতশ্রেণী আছে, তোমরা জানো এটা, এটা হচ্ছে পশ্চিমঘাট পর্বতশ্রেণী। তো এই পর্বতশ্রেণীতে যখন আরব সাগর শাখা মৌসুমী বৃষ্টিপাত যখন আসে তখন আরব সাগরীয় পশ্চিম ঢালে প্রচুর বৃষ্টিপাত, তিনশো প্লাস সেন্টিমিটার বৃষ্টিপাত অবশ্যই ঘটাচ্ছে। কিন্তু যখন আরব আরাবল্লী পর্বত যখন ওই পশ্চিমঘাট পর্বত যখন ডিঙিয়ে আসছে তখন এই যে পূর্ব পাশটায় পূর্ব ঢালে কিন্তু তখন এটা হয়ে যাচ্ছে রেইন শ্যাডো বা বৃষ্টি ছায়া অঞ্চল। যে সোলাপুর, এখানে দেখো মুম্বাই, এখানে পুনে, সোলাপুর যে স্টেট জায়গাগুলো রয়েছে এই পাশটায় কিন্তু বৃষ্টিপাত কিন্তু তুলনামূলক অনেক কম হচ্ছে। বাট অনেক কম বৃষ্টিপাত সত্ত্বেও এখানকার যে মাটিটা রেগুর বা কৃষ্ণ মৃত্তিকাটা ওই জলটা কিন্তু ধরে রাখছে, যেটুকু পাচ্ছে সেটাকে কাজে লাগাচ্ছে। তার ফলে এইখানে কিন্তু একটা আদর্শ একটা পরিবেশ বা আদর্শ মৃত্তিকার মৃত্তিকার যে গঠনটা তৈরি হচ্ছে কিন্তু এখানে, আর তার ফলে কিন্তু সহজেই কার্পাস চাষটা ভালো হচ্ছে। তাহলে কার্পাস ছাড়াও কিন্তু আরেকটা মাটি, আরেকটা আরেকটা চাষ কিন্তু এখানে খুব গুরুত্বপূর্ণ আমরা দেখতে পারি, সেটা হচ্ছে যে চিনি চাষটা ভালো হচ্ছে, ইক্ষু বা আখ চাষটা কিন্তু মহারাষ্ট্র অবশ্যই একটা one of the leading state in southern India. তো মহারাষ্ট্র, গুজরাটও কিন্তু বেশ কিছুটা অঞ্চলে ইক্ষু চাষ হচ্ছে। তাহলে এই মাটিটা কিন্তু আখ চাষের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। তাহলে এইটাকে কি বলছি আমরা, দেখো দূর থেকে আমরা দেখতে পাচ্ছি যে জালকাকার যে অঞ্চলটা রয়েছে, আমরা সবাই জানি, আমরা ক্লাস নাইন টেন বা আগেই পড়েছি স্কুল লেভেলে আমরা যখন পড়াশোনা করেছি তখন দেখেছি যে দাক্ষিণাত্য বা ডেকান ট্র্যাপ কাকে বলে, সেই দাক্ষিণাত্য দেখো এই মালভূমি, এই মালভূমি অঞ্চলের মৃত্তিকাই কিন্তু কার্পাস মৃত্তিকা। তাহলে এটা আর একটা প্রশ্ন, দাক্ষিণাত্য কৃষ্ণ মৃত্তিকা বা ডেকান ট্রাপ বা দাক্ষিণাত্য মালভূমি, তো এই যে অঞ্চলটাকে বলা হচ্ছে। আর কি প্রশ্ন আসতে পারে? বললাম তাহলে কার্পাস চাষ, ইক্ষু চাষ, আর একটা এখানে নাগপুর কিন্তু বিখ্যাত জায়গা, কমলালেবুর শহর বলা যেতে পারে। তো নাগপুর, নাসিক, টোটাল নাসিকে কিন্তু প্রচুর কমলালেবু পাওয়া যায়, নাগপুরে পাওয়া যায়, বা পুনে, বম্বে এলাকায় প্রচুর কিন্তু কমলালেবু চাষ হয়। এবং এছাড়া যেটা মনে রাখতে হবে যে এই এখানে ঢালটা কোন দিকে, যদি বলা হয় এই যে টোটালটা এই পর্বতের ঢালটা কোন দিকে, পশ্চিমঘাট পর্বতের ঢালটা দেখো ক্রমশ যখন তুমি যখন দক্ষিণ দিকে যাবে তখন কিন্তু অনেকটা উঁচু পর্বতমালা কিন্তু উঁচু হয়ে যাচ্ছে, আর উত্তর দিকে কিন্তু নিচু। কিন্তু এই যে ঢালটা কিন্তু দেখো, ঢালটা কিন্তু এই দিকে, এই যে পূর্ব দিকে সাউথ ইস্টার্ন বরাবর যে মাটির ঢালটা, যে এখানকার মালভূমির ঢালটা কিন্তু কোন দিকে, বঙ্গোপসাগর, এই যে বে অফ বেঙ্গল, বঙ্গোপসাগরের দিকে কিন্তু ঢালটা। ওকে, বঙ্গোপসাগরের দিকে কিন্তু ঢালটা রয়েছে। সেই জন্য মোস্ট অফ the নদীগুলো সাউথ ইন্ডিয়ার যে নদীগুলো আছে দেখো এখান থেকে এই সোজা চলে গেছে গোদাবরী, এখানে কৃষ্ণা, এখানে মহানদী বা এখানে কাবেরী নদী। ওকে, তাহলে গোদাবরী, এখানে যদি বলা হয় কৃষ্ণা, মহানদীগুলো সব কিন্তু কোথায় পড়ছে, সব কিন্তু পড়ছে বঙ্গোপসাগরে। তাহলে বুঝতে পারলাম যে এই যে দাক্ষিণাত্য কৃষ্ণ মৃত্তিকা বা টোটাল সাউদার্ন ইন্ডিয়া যে ঢালটা কিন্তু রয়েছে কিন্তু বঙ্গোপসাগরের দিকে, এখানে কিন্তু পূর্বঘাট পর্বতশ্রেণী রয়েছে, এদিকে পশ্চিমঘাট, পূর্বঘাট। ওকে, এই এটাও মনে রাখতে হবে। কিন্তু একটা ব্যতিক্রম রয়েছে, ঢাল এদিকে হলেও কিন্তু এখানে আমাদের যেটা অবশ্যই পড়তে হবে, এখানে দুটো নদী কিন্তু এখানে এখানে দেখো, একটা হচ্ছে তোমার তাপ্তি আর একটা হচ্ছে নর্মদা। তাপ্তি আর নর্মদা কিন্তু কোথায় পড়েছে? তাপ্তি নর্মদা কিন্তু অবশ্যই খাম্বাত উপসাগরে বা আরব সাগরের উপকূল যে ছোট্ট একটা জলরেখা খাম্বাত উপসাগরে কিন্তু পড়েছে। কেন পড়েছে? এইটা কিন্তু ঢালটা এদিকে হওয়া সত্ত্বেও এখানে দুটো ফাটল রয়েছে। ফাটল মিন্স গ্রস্ত উপত্যকা, ভূ সংগমের ফলে বা ভূ ভূ আলোড়নের ফলে বা টান কোনো একটা ভূসংগঠিত আলোড়ন হয়েছিল, তার ফলে কিন্তু কোনো জায়গায় বসে গেছিলো, ফাটল হয়েছিল। আর ফাটল হলে কী হবে, যে গ্রস্ত উপত্যকা কেন তৈরি হয়, যে গ্রস্ত উপত্যকা মানে দুটো দু জায়গা বসে যাবে বা মাঝখানে অঞ্চল বসে যাবে, আর যে জায়গাটা উঁচু হয়ে যাবে সেখানে ছোট্ট একটা পর্বত তৈরি হয়ে যাবে, তাকে বলে স্তূপ পর্বত। তো এই দুটো অঞ্চল বসে গেছিলো, আর বসে যাওয়ার ফলে এখানে ফাটল হয়েছিল, ফলে এখান থেকে যে নদীটা জলধারাটা বৃষ্টিপাতের ফলে জলধারা তৈরি হয়েছে, সেই জলধারা কিন্তু এই ফাটল বরাবর এগিয়ে গেছে, আর তাকেই আমরা বলছি নর্মদা আর তাপ্তি নদী। ওকে, তাহলে আমাদের কিন্তু এটা খেয়াল করতে হবে, এটা কিন্তু পশ্চিম দিকে পড়েছে, এবং যদি বলা হয় দুটো পশ্চিম বাহিনী নদীর নাম লেখো, তাহলে বলতে হবে নর্মদা, তাপ্তি, এবং এটা কিন্তু গ্রস্ত উপত্যকা অর্থাৎ ফাটলের মধ্যে দিয়ে কিন্তু পড়েছে। কোথায় পড়েছে? খাম্বাত উপসাগরে, আর আরব সাগরের ছোট্ট উপসাগর খাম্বাত উপসাগরে গুজরাটের পাশে কিন্তু এটা পতিত হয়েছে, এটা মনে রাখতে হবে। ওকে, তার মাঝখান থেকে যে স্তূপ পর্বতটা সেটা কিন্তু অবশ্যই আমাদের মনে রাখতে হবে, এটা কিন্তু তোমরা সবাই জানো, এটা হচ্ছে এটা সাতপুরা পর্বত, সাতপুরা পর্বতশ্রেণী, যেখানে কিন্তু যেখানে রয়েছে, যার শেষ প্রান্তে রয়েছে কিন্তু অমরকণ্টক। সাতপুরা পর্বতশ্রেণী রয়েছে কিন্তু অমরকণ্টক, অমরকণ্টক এই এরকম জায়গায় রয়েছে অমরকণ্টক, যেখান থেকে নর্মদা নদী কিন্তু উৎপত্তি হয়েছে। আর সাতপুরা পর্বতশ্রেণী থেকে তাহলে নর্মদা নদীর কথা বললাম, যেখানে অমরকণ্টক রয়েছে, অমরকণ্টক লিখে দিচ্ছি, অমরকণ্টক। প্রশ্ন আসে যে অমরকণ্টক থেকে উত্থিত দুটি নদীর নাম লেখো। অবশ্যই এক নম্বর হচ্ছে নর্মদা, আর একটা বলতে হবে সেটা হচ্ছে সোন। কি নদী? সোন নদী। এখান থেকে উৎপত্তি সোজা দক্ষিণ দিকে চলে গেছে, গিয়ে বিহারের কাছে গিয়ে সোন নদী কিন্তু গঙ্গা নদীতে মিশেছে, সোন নদী। ওকে, তার ঠিক নিচে দিয়ে, ঠিক অমরকণ্টক বলা যাবে না, তার ঠিক নিচে দিয়ে কিন্তু নিচে থেকে তৈরি হচ্ছে কিন্তু আমাদের মহানদী, যেটা উড়িষ্যার প্রধান নদী কিন্তু। ঠিক অমরকণ্টকের কাছ থেকে, কিন্তু অমরকণ্টক থেকে নয়, তার নিচু থেকে ছত্তিশগড়ের একটা জায়গা থেকে, সেখান থেকে মহানদী উৎপত্তি হয়ে উড়িষ্যার মধ্যে দিয়ে কোথায় পড়েছে? বঙ্গোপসাগর পড়েছে। তাহলে দেখো আমাদের এই যে এই এলাকা, যে ভৌগোলিক এলাকা, তাতে কিন্তু একাধিক কোশ্চেন রয়েছে। আর একটা কোশ্চেন এখানে না আলোচনা করলে নয়, সেটা হচ্ছে যে পোর্শনটা আমাদের এখানে পড়তে হবে সেটা হচ্ছে একটা হচ্ছে ময়দান আর একটা হচ্ছে মালনাদ। মালনাদ, তাহলে ময়দান কোনটা, মালনাদ কোনটা? দেখো মালনাদ হচ্ছে যেটা পশ্চিম দিক, কর্ণাটকের, কর্ণাটক জল মহারাষ্ট্র বাদে যে কর্ণাটকের যে দাক্ষিণাত্য মালভূমি রয়েছে তার দুটো পার্টে আমরা ভাগ করতে পারি। একটা হচ্ছে এটাকে বলে মালনাদ, মালনাদ মানে একটু উঁচু এলাকা, বেশি পাহাড়ি যে এলাকাটা আছে, বন্ধু এলাকাগুলো রয়েছে, তাকে বলবো আমরা মালনাদ। এটা কোন দিকে? মহারাষ্ট্রের দিকে, এবং সেটা পশ্চিম সাইডে, পশ্চিমঘাট পর্বতের যে বরাবর যে এলাকা রয়েছে তাকে বলা হচ্ছে কিন্তু মালনাদ। এটাকে মালনাদ বলতে বলতে পারি আমরা, এটাকে বলি মালনাদ। আর তারপরে দক্ষিণ দিকে খানিকটা, দক্ষিণ পূর্ব দিকে যে তুলনামূলক নিচু এলাকা, যেখানে বসবাস করার জন্য খুব ভালো আদর্শ, প্লাস মাটিটা অনেক বেটার, বা যাতায়াতের সুবিধা, তাকে বলা হচ্ছে কিন্তু ময়দান। কি বলবো এটাকে? ময়দান। ওকে, কি মনে মনে রাখতে হবে? ময়দান। মালনাদ আর ময়দান কিন্তু কর্ণাটকের আমরা দুটো পার্টে একটা জায়গা ভাগ করতে পারি। কর্ণাটকের যে ডেকান ট্র্যাপ রয়েছে দাক্ষিণাত্য মালভূমি, একটা পার্ট হচ্ছে নর্দার্ন পার্টকে বা নর্দার্ন ওয়েস্টার্ন পার্টকে বলছি আমরা মালনাদ, এবং সাউদার্ন ইস্টার্ন পার্টকে বলবো ময়দান। মালনাদ আর ময়দান এই দুটো ভাগে ভাগ করা আছে। তো এই হচ্ছে দাক্ষিণাত্য কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল। এখানে আমরা যে প্রশ্নগুলো পড়লাম, আর আরেকটা যদি বলতে পারি, এখানে কিন্তু যে নিস আর গ্রানাইট পাথর দিয়ে তৈরি, কিন্তু নিস আর গ্রানাইট ব্যাসল্ট পাথর দিয়ে, নিস গ্রানাইট ব্যাসল্ট এইগুলো দিয়ে কিন্তু বেশিরভাগ তৈরি। যেগুলো বেশিরভাগ ব্যাসল্ট সেটা কিন্তু দক্ষিণ দিকে পড়ে যাবে, আর নিস যে গ্রানাইট সেটা কিন্তু উত্তর দিকে পড়ে যাবে। তো এই অঞ্চলটা কিন্তু নিস গ্রানাইট অঞ্চলে এবং দিয়ে তৈরি, কিন্তু নিচ নিস আর গ্রানাইট পাথরের যে নিচু ভূমিভাগ রয়েছে, যে শিলামণ্ডল, তার উপরে কিন্তু টোটালটা ডেকান ট্র্যাপ গড়ে উঠেছে। ওকে, তাহলে আমরা এই প্রশ্নগুলো এখানে আলোচনা করলাম। আশা করি তোমরা বুঝতে পারছো। অবশ্যই তোমরা অবশ্যই একটা লাইক করে দেবে এবং সাবস্ক্রাইব করবে। আর লিখতে হবে, আঁকতে হবে, বলতে হবে, শুনতে হবে। শোনার কাজটা রয়েছে এখানে, শুনবে। আমরা বেশ কিছু অঞ্চল এখানে দেখালাম, আলোচনা করলাম। অমরকণ্টক, নর্মদা নদী, তাপ্তি নদী, কার্পাস ভূমি, ইক্ষু চাষ, মালনাথ ময়দান, দাক্ষিণাত্য মৃত্তিকা। তো টোটালটা কিন্তু বেশ কতগুলো নদী কোন দিকে পড়েছে, ভূমির ঢাল, এগুলো আলোচনা করলাম। ধন্যবাদ। অবশ্যই তোমরা কিন্তু অবশ্যই একটা লাইক করো আর বিষয়টা ফলো করো। Thank you.